আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে নিয়েছি স্যালমন ফিশ। তো স্যালমন ফিশ মানে মাছটার রেসিপিটা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। এখন এদিকে আমি মাছটা নিয়ে নিয়েছি, দেখেন মাছগুলো। তো এই মাছটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন, হ্যাঁ। আর আমার কাছে তো ভীষণ ভালো লাগে, হ্যাঁ, মাছটা একটা ইউনিক একটা মাছ। তো এদিকে স্যালমন ফিশ মানে স্যালমন মাছটা নিয়ে নিয়েছি। এখন এই স্যালমন মাছটা আমি একটু ভেজে রান্না করব, মানে হালকা একটু ফ্রাই করে তারপর আমি মাছটা রান্না করব। তো ভেজে যদি মাছটা রান্না করতে যান তাহলে খুবই ভালো একটা টেস্ট আসে, হ্যাঁ। এখন এই ভাজার জন্য আমার যা যা লাগছে, প্রথমে তো আমি মাছগুলো নিয়ে নিয়েছি। মাছগুলো সুন্দর মতো ধুয়ে আমি সুন্দর মতো ধুয়ে নিয়ে নিয়েছি এখন একটা প্লেটে। এখন এর মধ্যে আমি মশলা অ্যাড করে দিব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাও পরিমাণ মতোই অ্যাড করেছি, ঝাল অনুযায়ী আপনারা অ্যাড করবেন। এদিকে দিয়েছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ। তারপর সাথে দিব আদা বাটা, আদা বাটাও এক চা চামচ। এখন এটাকে আমি মিক্স করে নিব, মানে মিশিয়ে নিব হাত দিয়ে সুন্দর করে। এদিকে দেখেন আমি মিক্স করে নিয়েছি। এখন সুন্দর মতো আমি মিশিয়ে এখন আমি চুলায় ভাজতে চলে যাব। তো এদিকে চুলায় আমি ভাজতে চলে যাওয়ার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। একটা বেশি বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি ভালো গরম করে নিয়েছি। আর তেলটা সবসময় একটু ভালো করে গরম করে নেবেন, তাহলে দেখবেন মাছটা নিচে লাগবে না। এখন এর মধ্যে আমি একটা একটা করে মাছ অ্যাড করে দিচ্ছি। সম্পূর্ণ মাছ আমি দিয়ে দিব। সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। আর ফিশটা যদি এভাবে রান্না করেন তাহলে দেখবেন খুব একটা দারুণ একটা মজার মাছ এটা। আর এভাবে যদি রান্না করেন, আমি যেভাবে রান্না করছি এই রেসিপিটা ফলো করে, সত্যি বলছি দারুণ। তো এদিকে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন আমি সুন্দর মনে এক পিঠ ওপিঠ করে ভেজে নিব। এদিকে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ ভেজে নিব, উল্টিয়ে দিচ্ছি। এখন সবগুলো মাছ আমি একটা একটা করে উল্টিয়ে দিব।
এখন সবগুলো মাছ দেখেন আমি কিভাবে উল্টিয়ে দিলাম। এখন আমি এই পিঠটাও ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপর আমি একটা প্লেটে উঠিয়ে নিব। এদিকে সবগুলো মাছই আমি উল্টিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। তাই এখন আমি এই মাছগুলোকে একটা একটা করে সুন্দর করে প্লেটে উঠিয়ে নিব। কারণ আমার মাছগুলো বেশি ফ্রাই করতে হবে না, হালকা করে ফ্রাই করার পরে আমি যখন রান্না করব তখন তো আমার রান্নার মধ্যেই হয়ে যাবে। কালারটাও আমার মাছটার অনেকটা চেঞ্জ হয়ে এসেছে দেখেন। এখন আমি উঠিয়ে নিচ্ছি সবগুলো মাছ। আর মাছগুলো উঠার পর আমি এই প্যানের মধ্যেই আমি এই মাছটা রান্না করব, কারণ এই প্যানের মধ্যেই কড়াইয়ের মধ্যে আমার অনেকটা তেল আছে, এই তেলের মধ্যেই আমি মাছটা সুন্দর মতো রান্না করে নিব। আমি আলাদাভাবে পরিবেশন করে নিব। হুম তো এখানে সবগুলো মাছ আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর এই যে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যেই বেশি করে পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর আমি সবসময় পেঁয়াজটা কুচি করে কাটি, অনেক চিকন চিকন করে কাটি। এখন সেই পেঁয়াজটা আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। আর ভুনার মধ্যে একটু বেশি পেঁয়াজ দিতে চেষ্টা করবেন, তাহলে মাছটা খেতে খুবই ভালো লাগে তরকারিটা খেলে। তো এদিকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজটা। ভাজা ভাজা করার পর এখন দেখেন আমি চারটা পাঁচটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচ অ্যাড করার পর এখন আমি আরেকটু ভাজা ভাজা করে নিব, একটু কালারটা চেঞ্জ হয়ে আসা অপে পর্যন্ত অপেক্ষা করব। এখন উপর দিয়ে আবার আমি একটু লবণ ছিটিয়ে দিলাম, কারণ লবণ দিলে কি হয় পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়, তাই আমি লবণ ছিটিয়ে এখন দেখেন পেঁয়াজটা আমার কতটা নরম হয়ে গেছে। এখন আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে আমি কিন্তু টমেটো অ্যাড করব। একটা ছোট্ট একটা টমেটোকে টুকরো টুকরো করে নিয়েছি, সেই টমেটোটাকে আমি এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে টমেটোটাকে একটু নরম করে নিচ্ছি। দেখেন আমি নরম, আমার অনেকটা টমেটো নরম হয়ে গেছে। এখন এই যে টমেটোটা দেওয়ার পর সুন্দর মতো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক চা চামচ আদা বাটা অ্যাড করলাম। আবার আমি এটার মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। আবার পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া আধা চামচ দিয়ে দিলাম, কারণ আমার মাছটাও কিন্তু আমি মশলা দিয়ে মেখেই ভেজেছিলাম। হ্যাঁ, এর মধ্যেও আমি অল্প অল্প করে মশলা অ্যাড করে দিচ্ছি। এদিকে আধা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দেওয়ার পর এখন আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। হ্যাঁ, ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে একটু পানি অ্যাড করব। একটু পানি অ্যাড করে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব, তাহলে আমার আদার যে গন্ধটা সেটা থাকবে না। এখন আমি একটু ভালো করে কষে নিচ্ছি।
দেখেন এদিকে আমার অনেকটা মশলা কষা হয়ে গেছে, অনেকটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমি আরেকটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমার টমেটোগুলো কিন্তু এরকম আস্তাই থাকবে, তাহলে দেখবেন একটু খেতে ভালো লাগবে। তো এই স্যালমন ফিশ রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই মাছটা এখন দেখেন আমার অনেকটা কষা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছগুলো অ্যাড করে দিব। এই যে দেখেন আমি মাছগুলো দিয়েছি। মাছগুলো দেওয়ার পর আমি সুন্দর মতো একটু কষিয়ে নেওয়ার পর হালকা পরিমাণ একটু গরম পানি অ্যাড করব। আমি বেশি পানি অ্যাড করব না। আর মাছটা আমি মাখা মাখা রাখবো। তো মাছটা আমি মাখা মাখা রাখবো, বেশি ঝোলও থাকবে না। আর দেখেন তো রেসিপিটা কেমন হচ্ছে কিন্তু অবশ্যই জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন, রেসিপিটা দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখন আমি দেখেন একটু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে এখন এটাকে আমি ভালো করে একটু মানে মাখা মাখা করে নিব। হ্যাঁ, মাখা মাখা করে আমি সুন্দর মতো পরিবেশন করে নিব। তো একটু লবণ লাগলে উপর দিয়ে অবশ্যই একটু লবণ ছিটিয়ে দিব। এখন দেখব আমার লবণ লাগছে কি না। তো যদি লবণ লাগে উপর দিয়ে লবণ ছিটিয়ে দিলে দেখবেন টেস্টটা আরও বেশি বেড়ে যায়। দেখেন আমি উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিলাম। তো এখনও যারা লাইক করে নাই প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও যারা শেয়ার করে নাই প্লিজ একটা করে শেয়ার করবেন, সবাই একটা করে শেয়ার করে দিবেন। তো আজ রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আশা করি রেসিপিটা খুবই ভালো লেগেছে। স্যালমন ফিশ মানে স্যালমন মাছটার রেসিপিটা। তো আজ এ পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসব আপনাদের মাঝে। এখন আমি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। দেখেন মাছটার কালারটা কিন্তু সেই এসেছে, অনেক সুন্দর হয়েছে, ঠিক না বলেন? দারুণ একটা কালার চলে এসেছে। তো খেতেও কিন্তু দারুণ হয়েছে, খেতেও দারুণ একটা মজার টেস্ট হয়েছে। তো এই যে মাছটা দেখেন, তো আমি পরিবেশন করে নিচ্ছি। তো দেখতে থাকুন রেসিপি, ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে, আরও অনেক দারুণ দারুণ রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।